আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী প্রিয় কৃষক ভাইয়েরা, জরুরী কৃষি সেবা পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে আছি চকরিয়া কক্সবাজার। আমরা আসছি আপনার হচ্ছে এখন আপনার বোরো সিজন, আপনারা সবাই জানেন, ধানের একটি জমিতে আছি। ধানের জমিতে হচ্ছে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টিপস দিব আপনাদেরকে ধান ফসল নিয়ে। এটি হচ্ছে আপনাদের অনেক কৃষকেরই হচ্ছে অজানা, সেই অজানা তথ্যটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় চাষি ভাইরা, আপনারা এই যে ধানের জমিটা দেখতেছেন, এই ধানের জমিতে হচ্ছে চারা রোপণ করার পরে আমরা বিভিন্ন ধরনের হচ্ছে সার এবং হচ্ছে অনুখাদ্য ব্যবহার করি। অনেকে হচ্ছে শেষ চাষের টাইমে হচ্ছে আপনার সার ব্যবহার করি, আবার অনেকে হচ্ছে 15-20 দিন পরে আগাছা পরিষ্কার করে নিড়ানি দিয়ে এরপর হচ্ছে আবার আপনার অনুখাদ্যগুলো ব্যবহার করেন। তো আমরা জমিতে অনেক রকম অনুখাদ্য এবং সার ব্যবহার করে থাকি যেগুলা ধানের জমির জন্য আবশ্যক। কিন্তু প্রিয় চাষি ভাইরা, এই সব কিছু ব্যবহার করার পরে অনেকে বলেন যে ভাই আমার হচ্ছে ধানের চারাটা হচ্ছে এরকম বসে থাকছে, আমি এখানে হচ্ছে অনেক ধরনের হচ্ছে আপনার ভিটামিন, কৃষক যেটা বলে যে ভিটামিন ব্যবহার করছি, যেগুলো অনুখাদ্য জিঙ্ক, বোরন, ম্যাগনেসিয়াম, সালফার ইত্যাদি ইত্যাদি, এগুলো ব্যবহার করার পর আমার ধানের গোছাটা ছোট হয়ে আছে, ধানে পর্যাপ্ত পরিমাণে কুশি আসছে না। এটার জন্য হচ্ছে আপনার একটা ছত্রাক দায়ী, যে ছত্রাকটির নাম হচ্ছে স্যাফোফাইড। এই স্যাফোফাইড নামক ছত্রাকটি আপনার হচ্ছে ধানের যে গোছা থাকে, এই গোছার যে শিকড়গুলা থাকে, শিকড় তুললে আপনারা দেখবেন যে শিকড়গুলা লাল হয়ে রয়েছে, শিকড়ের মধ্যে একটা আবরণ সৃষ্টি করে। এই আবরণ সৃষ্টি করার ফলে জমিতে আমরা যে সার বা অনুখাদ্যগুলা দিয়ে থাকি সেগুলা গাছ গ্রহণ করতে পারে না। প্রিয় চাষি ভাইয়েরা, তো আমরা হচ্ছে তখন বিভিন্ন রকমের আপনার হচ্ছে আরো সার ব্যবহার করি, আরো হচ্ছে আপনার চেষ্টা করি যে আপনার অনুখাদ্য ব্যবহার করার, কিন্তু না, কাজ হবে না। এই ছত্রাকটা হচ্ছে আমাদের গায়ে যেরকম পশম রয়েছে, লোম রয়েছে, এই আপনার গাছ তো শিকড় সাহায্যে খাবার খায়, ঠিক তেমনি আমরা যখন পরিশ্রম করলে লোমের গোড়া থেকে আপনার ঘাম বাইর হয়, ছিদ্র আছে, আমরা খালি চোখে দেখি না, ঠিক তেমনি ফসলের যে শিকড় রয়েছে, শিকড়ের মধ্যে ছোট ছোট আপনার ছিদ্র রয়েছে, যেগুলা দিয়ে আমি যে সার ব্যবহার করছি বা অনুখাদ্যগুলো ব্যবহার করছি, এগুলা গাছ শিকড়ের সাহায্যে গ্রহণ করবে, কিন্তু স্যাফোফাইড নামক ওই ছত্রাকের কারণে গাছ সেটি গ্রহণ করতে পারছে না। তো এটার জন্য আপনারা যেটা করবেন, ওই ছত্রাকটা থেকে শিকড় পরিষ্কার রাখতে আপনারা যেটা করবেন, প্রতি বিঘা 33 শতক জমিতে 200 গ্রাম ম্যানসার অল্প সাদা সার, অর্থাৎ বিঘা প্রতি 5 থেকে 7 কেজি সাদা সারের সাথে মিক্স করে আপনি আপনার জমিতে দিয়ে দিবেন। আপনি দেখবেন যে এক সপ্তাহের মধ্যে আপনার জমি পরিষ্কার হয়ে গেছে, গাছের শিকড় আপনি তুলে দেখবেন যে একদম দবদবে সাদা থাকবে। তা আপনারা যদি এই ট্রিটমেন্টটা নিতে পারেন, প্রতি বিঘা জমিতে 200 গ্রাম ম্যানসার ইউরিয়া সারের সাথে মিক্স করে আপনি দিয়ে দিবেন, আপনার বসে থাকা গোছাটি উঠে যাবে, দেখবেন যে শিকড় পরিষ্কার থাকবে। তো প্রিয় চাষি ভাইয়েরা, এই টেকনিকটা আপনারা অবলম্বন করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।